রান্নাটা হয়ে গেছে, দেখো কি দারুণ হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আর এই যে তরকারিটা ভাতের সঙ্গে ততটা ভালো লাগবে না, রুটি বা পরোটার সঙ্গে খেতে বেশি ভালো লাগবে।
Hello friends, good evening. সন্ধ্যের সময় দেখো আজকে না রাতে কি খাবার বানাবো খুঁজে পাচ্ছিলাম না, ফ্রিজেও কোনো সবজি ছিল না, এই কয়েকটা বেগুন ছিল, বেগুনগুলোও শুকনো শুকনো হয়ে গেছে। সেই জন্য ভাবলাম চলো এই বেগুনগুলো দিয়ে নতুন কিছু বানাই, যাতে ছেলেরাও খেতে পারে, আমাদেরও ভালো লাগে। আর সেই জন্য আমি বেগুনগুলো নিয়ে চলে এসেছি।
বেগুনগুলোকে দেখো এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে অল্প জল দিয়েছি, এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে আমি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
কড়াইতে সাদা তেলের মধ্যে আমি দিলাম কালো জিরে ফোড়ন, আর আপনারা চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারো। আমি কালো জিরে দিয়ে তারপরে কুচানো পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিয়ে দিচ্ছি 3টে মতো রসুন কোয়া, এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আর এখানে আদা দেবো না, শুধু রসুনই দেবো। এবার আমি রসুনটাকে দেওয়ার পরে দুটো টমেটো দিয়েছি, ছোটো টমেটো বলে দুটো দিয়েছি। টমেটোটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে টমেটোটাকে না ভালো করে কষিয়ে নিতে হবে আর কি, যতক্ষণ না টমেটোটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে এবং মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কার গুঁড়ো সামান্য। এটাকে দিয়ে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো মশলা থেকে পুরো তেল ছেড়ে বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ছানা। ছানাটাকে দিয়ে ভালো করে আমি কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নেব। ছানাটা যখন মেশাবে দেখবে পুরো মশলার সঙ্গে একদম সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। আর এই ছানাটা আমার বাড়িতে তৈরি ছানা, একদমই ফ্রেশ, যার জন্য রান্নাটা আরও ভালো লাগবে খেতে। এবার আমি ছানাটাকে দিয়ে কষিয়ে নেওয়ার পর বেগুন দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা বেগুন। বেগুনটাকে আমি জলটা বের করে নিয়েছি, দিয়ে বেগুনটাই দিয়ে দিচ্ছি। আর এই রান্নাতে না জলের ব্যবহার করতে হবে না, এমনিতেই বেগুন নরম। এদিকে সেদ্ধ হয়ে গেছে, যার জন্য এখানে আর জল কিন্তু দিতে হবে না। বেগুনটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলা। আর হ্যাঁ, যদি কেউ মনে করো একটু মিষ্টি দিতে চাও দিতে পারো, কিন্তু আমি এখানে মিষ্টি দিইনি, এমনিতেই মিষ্টি হয়ে যাবে রান্নাটা। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি দেখো নামিয়ে নিচ্ছি। গরম গরম এই রান্না যে কোনো কিছুর সঙ্গে, রুটি, পরোটা কিংবা লুচি, যার সঙ্গে হোক খেতে কিন্তু অপূর্ব লাগে আর কি। আর এই ধরনের রান্না অবশ্যই বাড়িতে একবার।
রান্নাটা হয়ে গেছে, দেখো কি দারুণ হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে এবং রান্না থেকে তেল ছেড়ে বেরিয়েছে, দেখো কি দারুণ দেখতে হয়েছে। কথা বলছি।
কেমন হয়েছে গো? হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভাবি বেগুনের তরকারি কেমন হয়েছে?
ভালো।
তো বন্ধুরা এখন আমি খেয়ে দেখি এই বেগুনের তরকারিটা কেমন হয়েছে।
কোথায় যাবো?
এখন তিনটে রুটি নিয়েছি, তরকারি নিয়েছি, আর পটল তরকারি একটুখানি, ওটা তাদেরকে দিয়ে দিয়েছি, আমি নিইনি।
কেন?
কেন এটা কম ছিল ওটা।
এটা খালি হবে।
হ্যাঁ, এটা খেতে পারবো না এখন, আমার খাওয়া শেষ।
বেগুনের তরকারি দিয়ে রুটি কিন্তু ফাইন লাগছে, খুব ভালো ভালো লাগছে। এইভাবে বানিয়ে খেতে পারো কিন্তু, হেভি লাগছে রুটির সঙ্গে। এবং কম তেল, বেগুন সেদ্ধ করে নিয়েছে আগে,
কি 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 দিয়েছ?
ওখানে দারুণ লাগছে। আর এই যে তরকারিটা ভাতের সঙ্গে ততটা ভালো লাগবে না কিন্তু,
এক রুটিটা না,
ও খাও
রুটি বা পরোটার সঙ্গে খেতে বেশি ভালো লাগবে।
খাও, আমি খাই দেবো।
একটাই।
আমার তো বেশ ভালো লাগছে রুটির সঙ্গে।
দেখো।